আজকের বিশ্বজগতের বার্তা, যদি আপনি এখনই এই বার্তাটি শুনতে পান, তাহলে এর অর্থ হল বিশ্বজগৎ নিজেই আপনাকে এই বার্তাটি শোনার জন্য বেছে নিয়েছে। আপনি অত্যন্ত ভাগ্যবান। বিশ্বজগৎ এই বার্তার মাধ্যমে আপনাকে বলতে চায় যে এটি কিছু লিখেছে। এটি তোমার জন্য ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, তোমার ভেতরে এর চেয়েও বেশি কিছু করার ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে। নেতিবাচক লোকেরা এখন স্বয়ংক্রিয়ভাবে তোমার থেকে দূরে থাকবে, যারা সেরা তারা তোমার সাথে যোগ দিতে থাকবে। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা এই সময়ে বর্ষিত হচ্ছে, যা তুমি জানো না। এখন তুমি ক্ষতি থেকে রক্ষা পাবে এবং কেবল লাভ পাবে। এর ফলে তুমি উপকৃত হবে। তোমার জায়গায় পরিবর্তন আসছে। তুমি একজন পবিত্র আত্মা। তুমি এমন কিছু পাবে যা তোমার কখনো ছিল না। তোমার পদক্ষেপ থামাও না। তুমি অনেক দূর যাবে। তুমি খুব সফল হবে। ভারসাম্য বজায় রাখো। ইতিবাচক শক্তি তোমার সাথে যোগ দেবে। সাফল্য নিশ্চিত হতে চলেছে। ঝামেলা এবং সমস্যা শেষ হতে চলেছে। তুমি একটি নতুন যুগ দেখতে পাবে। তুমি একটি নতুন সাফল্য অর্জন করবে। আজ হঠাৎ তুমি কিছু অর্জন করতে যাচ্ছ। আজ হঠাৎ করেই মহাবিশ্ব থেকে কিছু শক্তি তোমার উপর বর্ষিত হচ্ছে। কেউ আসছে তোমাকে অভিনন্দন জানাতে। একটি শুভ মুহূর্ত আসছে যা তোমার পরিবারের সদস্যদের মধ্যে সুসংবাদের পরিবেশ তৈরি করবে। হাসি খুশি থাকবে। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে এই বার্তা পাঠাচ্ছে। আমি তোমার জীবনকে সুখে ভরে তোলার চেষ্টা করছি, কারণ তুমি কাউকে ঠকাওনি, কাউকে ঠকাওনি, কাউকে ঠকাওনি, আর তুমি নিজের জন্য এবং অন্যদের জন্য যতটা সম্ভব প্রার্থনা করেছ। এই ভালো কাজের জন্য তোমাকে ধন্যবাদ। তুমি এখন সবচেয়ে ভালো ফলাফল পাচ্ছি। আমি তোমাকে বলতে চাই আমার প্রিয়, তোমার ভালো সময় শুরু হচ্ছে। তুমি যে কঠোর পরিশ্রম করেছ এখন তা তোমাকে পুরস্কৃত করছে। যারা তোমাকে জীবন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এবং যারা সবসময় তোমার পাশে আছে তাদের ধন্যবাদ। সুখ এখন লেখা। তার আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার জীবনে ভালো মানুষ আসবে। তুমি তোমার মধ্যে আশ্চর্যজনক পরিবর্তন অনুভব করবে। আজ থেকে, এই মুহূর্ত থেকেই তোমার সাথে সবকিছু ভালো হতে চলেছে। কিছু শুভ ঘটতে চলেছে, যার ফলাফলও খুব শুভ হবে। এই মাস তোমাকে অনেক কিছু দেবে, তুমি তা সামলাতে পারবে না। তুমি অনেক সুখ এবং সম্পদ পাবে। এসো প্রিয়, আমি তোমাকে দেখাই দিক নির্দেশনা। তুমি এক ধাপ এগিয়ে যাও। আজ হঠাৎ সাফল্য নিশ্চিত হচ্ছে। রাতে তুমি একটি ভালো স্বপ্ন দেখবে। এই স্বপ্নের মাধ্যমে ঈশ্বরের সংকেত তোমার কাছে পাঠানো হচ্ছে। আজ থেকে বুঝতে পারো যে সংগ্রামের পর্ব শেষ, দুঃখের সময় শেষ। তোমার জীবনে যত চ্যালেঞ্জ, বাধা, সংকট এবং সমস্যা ছিল সবই শেষ হয়ে যাবে। হঠাৎ করেই সব চলে যাবে। তোমার উপর যে কষ্টের পাহাড় ভেঙে পড়েছিল তা শেষ হতে চলেছে।
দেখো, তোমার অবস্থা প্রায় খারাপ হতে চলেছে। পরিবর্তন। তুমি অনেক সহ্য করেছ। তোমার ইতিহাস খুবই দুঃখজনক। তুমি অনেক প্রতারণা দেখেছ। তুমি অনেক সমস্যার মুখোমুখি হয়েছ। তুমি একাই এই পরিস্থিতির মুখোমুখি হয়েছ, কিন্তু এখন সেই দিনগুলো শেষ, একটি সুখী সকাল আসতে চলেছে। হঠাৎ করেই তোমার জীবন সম্পূর্ণ বদলে যাচ্ছে। তুমি সাফল্য পাচ্ছ, জয় নিশ্চিত। এই মাস তোমাকে অনেক কিছু দেবে, এটা তোমার ভাগ্যের উপর নির্ভর করে তুমি কতটা সুখ আকর্ষণ করতে পারবে। তোমার কাজগুলো খুব ভালো এবং তুমি তোমার কর্মের সর্বোত্তম ফল পাও। এখন ভয় পেও না, কোন সমস্যা থাকবে না, কোন বাধা থাকবে না। চ্যালেঞ্জ তোমাকে বাধা দেবে না, তুমি সম্পূর্ণরূপে সফল হবে। একটি কঠিন রাত শেষ হতে চলেছে, একটি নতুন সুখী সকাল আসতে চলেছে। তুমি তোমার প্রয়োজনের চেয়েও বেশি সুখ পাবে। প্রতিটি অভাব, প্রতিটি সমস্যা, তোমার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি বাধা এখনই শেষ হতে চলেছে। ঠিক আছে, তুমি সমস্যার সম্মুখীন হচ্ছ এবং তুমি আগের চেয়েও আরও উচ্চতা অর্জন করতে যাচ্ছ। প্রিয়, আগামী এক শূন্য দিন তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তুমি সেই পর্যায়ে পা রাখবে যা তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাবে। এই বার্তাটি শুনুন সম্পূর্ণরূপে। এটাও আমার ইঙ্গিত যে তোমার ভালো দিন শুরু হচ্ছে। তুমি কোথায় যাবে তা ভাবনি। তুমি যে কাজগুলোকে কঠিন মনে করতে সেগুলোতে সাফল্য পেতে শুরু করবে। তোমার এবং তোমার সমস্যাগুলোর মধ্যে কিছু বিশেষ গুণাবলী আছে। সমাধান হচ্ছে শান্তি খুঁজে পাওয়া। তোমার হৃদয়ে যত কষ্টই থাকুক, যত সমস্যাই থাকুক না কেন, এখন ধীরে ধীরে সব শেষ হয়ে যাচ্ছে। তুমি টাকার অভাব দেখেছ, এখন তুমি টাকার প্রাচুর্য দেখতে পাবে। তুমি সমস্যা দেখেছ, এখন তুমি সাফল্যের হার দেখতে পাবে। হেসে ফেলো প্রিয়, কোন অভাব নেই। তুমি বা তোমার ভবিষ্যৎ কেউই বিপদে নেই। ভয় পেও না, এটি একটি নতুন পথ, তোমাকে এগিয়ে যেতে হবে। যদি এই মুহূর্তে তোমার চোখের সামনে থেকে মহাবিশ্বের এই ঐশ্বরিক অতিপ্রাকৃত বার্তাটি চলে যাচ্ছে সময়, আমার প্রিয়, এটা কোন কাকতালীয় ঘটনা নয়, এটাই আমার ইচ্ছা। আমার এই বার্তা যেন এখন তোমার কাছে পৌঁছায়। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চায় যে আর্থিক সংকটের অবসানের সময় এসেছে। এমন কিছু ঘটবে যা টাকার বৃষ্টি। তুমি জীবনে এমন একটা সময় দেখেছ যখন টাকা সংক্রান্ত সমস্যা ছিল। তুমি ঘুরে বেড়াচ্ছিলে এবং অনেক সমস্যার মুখোমুখি হয়েছিলে। তুমি একা অনেক ত্রুটির মুখোমুখি হয়েছিলে। তবুও তুমি সততার পথ ত্যাগ করনি। তুমি তোমার বিশ্বাস ত্যাগ করনি। সর্বশক্তিমান ঈশ্বর দেখো, তোমার দুঃখের দিনগুলো এখন শেষ হয়ে আসছে। সুখের পথ তোমার দিকে ফিরে এসেছে। ওহে আমার প্রিয়, হঠাৎ করেই আয়ের উৎস বৃদ্ধি পাবে এবং তুমি এখন পর্যন্ত যা কল্পনা করেছিলে তা পাবে। খুব শীঘ্রই সুন্দর পরিবর্তন আসতে চলেছে।
সমস্ত আর্থিক সমস্যা হঠাৎ করেই সমাধান হয়ে যাবে। এখনই আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন। আপনার সাক্ষাৎকার সত্যতার সাথে নেওয়া হবে। আপনার করা সমস্ত ভবিষ্যদ্বাণী সত্য হতে চলেছে। এখন কোনো প্রতারণা নেই, কোনো প্রতারণা নেই, কোনো প্রতারণা নেই। সুখে ভরা একটি জীবন, প্রচুর সুখ একসাথে তোমাদের দিকে আকৃষ্ট হচ্ছে। শীঘ্রই তোমরা ধনী হয়ে উঠবে সর্বশক্তিমান ঈশ্বরের শক্তিতে। আমার প্রিয়, তোমাদের দিনগুলি কষ্ট এখন শেষ, তোমার সংগ্রাম ও অসুবিধার সময় এখন শেষ। তুমি এতদিন ধরে যে মুহূর্তটির জন্য অপেক্ষা করছিলে তার অবসান ঘটছে। তোমার জীবনে সেই শুভ মুহূর্তটি আসতে চলেছে। কষ্ট ও সমস্যা ধীরে ধীরে দূর হয়ে যাবে। তুমি ঈশ্বর যে সুখী সাফল্যের পরিকল্পনা করছেন তা পূরণ করুন। তুমি সফল হবে। এখন তুমি তা সর্বোত্তম উপায়ে অর্জন করবে। তুমি যে স্বপ্ন দেখেছিলে, তোমার কল্পনা এখন বাস্তব রূপে তোমার সামনে আসতে চলেছে। শীঘ্রই তুমি একটি বড় পরিবর্তন দেখতে পাবে। তিনজন নতুন বন্ধু তোমার জীবনে যোগ দাও যারা খুব সাহায্যকারী প্রমাণিত হবে। সাবধান থেকো থাকো, যাত্রা অনেক দূরে, পুরো যাত্রা সফল হতে চলেছে। তুমি যে কাজই করো না কেন, তুমি দুর্দান্ত সাফল্য পাবে। তোমার ইচ্ছা পূরণ হচ্ছে। দেখো, সম্পদ, সমৃদ্ধি এবং সুখ স্বয়ংক্রিয়ভাবে তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। এখন জীবনে কোনো কিছুর অভাব থাকবে না। ভাগ্য শীঘ্রই আসবে। সবকিছু বদলে যেতে চলেছে। খুশি থেকো আমার প্রিয়, এই পরিবর্তন তোমার কাছে আসবে এক অসাধারণ এবং অলৌকিকভাবে। তুমি এখন সেই সুখ পাবে যা তুমি কল্পনাও করোনি। তোমার ভাগ্য খুলতে চলেছে, সে আবার তোমার জীবনে ফিরে আসছে। ভাগ্য বদলে যেতে চলেছে। তোমার সাথে একটি সুখকর কাকতালীয় ঘটনা ঘটতে চলেছে। আমার সন্তান, তুমি ধৈর্য এবং অধ্যবসায়ের সাথে কাজ করলে তুমি অনেক দূর যাবে। সুখ কখনো তোমাকে ছেড়ে যাবে না। দুঃখ, দ্বিধা এবং ঝামেলা এখন শেষ হতে চলেছে। দীর্ঘদিন ধরে তোমার জীবনের সাথে জড়িয়ে থাকা ঝামেলাগুলো দূর হয়ে যাবে। কষ্ট এখন শেষ হবে। তুমি অনেক কিছু সহ্য করেছ এবং এখন সবকিছু তোমার জন্য সহজ হয়ে উঠছে। তোমার জন্য দরজা খুলে যাচ্ছে, সাধারণ জিনিস অসাধারণ হয়ে উঠছে। যদি এমনটা ঘটে তাহলে তোমার মধ্যে আনন্দের ঢেউ বয়ে যাবে, সবকিছু ঠিক হয়ে যাবে। সেই মুহূর্তটির জন্য অপেক্ষা করো যা তোমার জন্য অনেক সুখবর নিয়ে আসতে চলেছে। তুমি আরও বেশি করে সম্পদ আকর্ষণ করতে সক্ষম হবে। যদি এমনটা হয়, মহাবিশ্বের ঐশ্বরিক অতিপ্রাকৃত বার্তা তোমার এই মুহূর্তটি আমার চোখের সামনে দিয়ে যাচ্ছে প্রিয়। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আমার ইচ্ছা যে আমার এই বার্তাটি এখনই তোমার কাছে পৌঁছা।
মহাবিশ্ব তার মাধ্যমে তোমাকে বলতে চায়, আমার প্রিয় দাতা এখন দিতে প্রস্তুত। এতগুলো আধ্যাত্মিক লেপ একসাথে তোমার জীবনে বর্ষণ করবে। এখন কোন সমস্যা তোমাকে বিরক্ত করবে না, কোন সমস্যা তোমাকে কষ্ট দেবে না। তোমার আধ্যাত্মিক চিন্তাভাবনা অনেক বৃদ্ধি পাবে, তোমার জন্য কিছু দরজা খুলে যাবে। তুমি সর্বশক্তিমান ঈশ্বরে বিশ্বাস করো, সেই কারণেই তোমার পদক্ষেপ এখন সাফল্যের দিকে দ্রুত এগিয়ে যাচ্ছে। তোমার সোনালী স্বপ্ন এখন সত্যি হচ্ছে, তুমি কিছু ফলাফল পাচ্ছ। মহাবিশ্বের এই ঐশ্বরিক বার্তা তোমার কাছে এসেছে যাতে তুমি এখন সহজেই তোমার প্রশ্নের উত্তর পেতে পারো। আতঙ্কিত হও না, সবকিছু ঠিক হয়ে যাবে, সবকিছু ঠিকঠাক হতে চলেছে। আমার বাচ্চা, তুমি ইতিবাচক হতে চলেছে। তোমার ভেতরে কিছু বিশেষ জিনিস আছে যা তুমি ভুলে যাও, কিন্তু মানুষ ভুলবে না। তোমার মুখের উজ্জ্বলতা দেখে মানুষ অবাক হবে। একটা ইতিবাচক শক্তি আছে যে তোমার বাড়ির ঠিকানা চাইছে। ঐশ্বরিক জগৎ থেকে আসা একটি শক্তি। তোমার জন্য একটি নতুন পথ শুরু হয়েছে। ঈশ্বর তোমাকে একটি নতুন পথ দেখাচ্ছেন। তোমার ভবিষ্যৎ নতুন এবং সোনালি হয়ে উঠছে। ভয় পেও না, আতঙ্কিত হও না। ছোট বড় সমস্যা আসবেই, কিন্তু তোমার জীবনকে প্রভাবিত করতে পারবে না। জীবন আগের চেয়ে ভালো গুণাবলীতে ভরে উঠবে। আমার উপর বিশ্বাস রাখো প্রিয়। তোমার চারপাশে ইতিবাচক শক্তি ঘুরছে। তুমি একটি প্রতিরক্ষামূলক ঢাল পাচ্ছ। জীবন সম্পূর্ণ বাঁক নেওয়ার পর হঠাৎ করেই তোমার পদক্ষেপগুলি দ্রুত একটি নতুন উচ্চতার দিকে এগিয়ে যাচ্ছে। তোমার একটা স্বপ্ন সত্যি হতে চলেছে প্রিয়তমা। এখন সময় এসেছে সেই শক্তি অনুভব করার যে তুমি ধীরে ধীরে সেই জীবনে প্রবেশ করছো যেখানে তোমার স্বপ্নগুলো সহজেই সত্যি হবে, যেখানে তুমি আগের চেয়েও বেশি সুখী হবে। তোমার জীবন অশান্তিমুক্ত হতে চলেছে। তুমি এর থেকে দূরে সরে যেতে চলেছে। কিছু আনন্দদায়ক পরিস্থিতি ঘটতে চলেছে। কিছু আনন্দ তোমার প্রতি আকৃষ্ট হচ্ছে। ধীরে ধীরে তোমার ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে। অন্য ব্যক্তির উপর তোমার প্রভাব উন্নত হচ্ছে। তুমি তোমার সমস্ত কাজে সাফল্য পাবে। এটা পাচ্ছে তোমার সাথে এমন কিছু ঘটেছিল যা তুমি ভুলতে পারোনি। এর কারণে নেতিবাচক শক্তি তোমাকে সমর্থন করতে পারেনি, কিন্তু এখন বিশ্রামের সময় এসেছে। এখন শুভ মুহূর্ত এসেছে। তোমার স্বপ্ন সত্যি হবে। তুমি যাচ্ছ তোমার জীবনে অনেক উন্নতি করতে। হ্যাঁ আমার সন্তান, তুমি অনেক দূর যেতে চলেছে। এখন টাকার অভাব থাকবে না। তোমার জীবনে কেবল আনন্দ থাকবে। এবার সময় এসেছে। তুমি সাফল্য অর্জন করেছ। তোমার নামে কোন ভেদাভেদ নেই, তোমার কোন শত্রু নেই। এখন তুমি সকলের বন্ধু। চলে যাও, তুমি এখানে আছো, সবাই তোমাকে সমর্থন করছে, চারদিক থেকে তোমার উপর সুখ বর্ষিত হবে। আর্থিক সংকট এবং অর্থের অভাব এখন এখনই চলে যাও, ঝামেলা থেকে বেরিয়ে এসো প্রিয়, এখনই উদযাপনের সময়। তুমি অবশ্যই সাফল্য পাবে, তুমি অনেক দূর যাবে, তুমি আগের চেয়েও সুস্থ এবং সুন্দর দেখাবে, তোমার জীবন আনন্দে ভরে উঠবে, তুমি পূর্ণ হোক। চিন্তার কিছু নেই, কারণ ঝামেলা এবং সমস্যাগুলি শেষ হয়ে আসছে। প্রতিকূলতা এবং বাধাগুলি এখন আপনার জীবন থেকে দূরে সরে যাচ্ছে। এটি সুখী হওয়ার সময়, এটি আপনার প্রিয়জনদের আরও কাছে আনার সময়। তোমার জন্য তুমি ভাগ্যবান, তোমার সৌভাগ্য ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। তুমি তোমার গন্তব্যের দিকে দ্রুত তোমার মর্যাদা বৃদ্ধি করছ। তোমার মাথার উপর দিয়ে সবসময় জয়ের পতাকা উঠবে। তোমার জয়ের তারিখ বেরিয়ে এসেছে। আমার প্রিয়, তুমি ভাগ্যবান, তোমাকে নির্বাচিত করা হয়েছে। এবার তোমার ভাগ্য বদলে যেতে চলেছে। একসাথে তুমি অনেক সুখ পাবে। তোমার জীবনের সাথে সম্পর্কিত বাধা, সমস্যা এবং ঝামেলা তিন দিনের মধ্যে শেষ হয়ে যাবে। এই দিনগুলিতে তুমি দ্রুত সুখকে নিজের দিকে আকর্ষণ করছ। তোমার ভেতরের শক্তি ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। তুমি অত্যন্ত ভাগ্যবান যে তোমার এই বার্তাটি শুনতে পেরেছ। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এটা বলতে চায়, আমার প্রিয়, হঠাৎ করেই তোমার জীবনে একটা ঘটনা ঘটবে। তুমি বছরের পর বছর ধরে যে পরীক্ষা দিয়ে আসছিলে, তুমি হঠাৎ সেই পরীক্ষায় সফল হবে। তুমি সমৃদ্ধ হবে, তুমি সুখ পাবে, তোমার মন শান্ত হবে। তুমি টাকার অভাব দেখেছিলে, এখন তুমি প্রচুর অর্থ দেখতে পাবে, সম্পদ জমা হবে। তুমি যা চাইবে সেই জিনিসটি তোমার প্রতি আকৃষ্ট হতে শুরু করবে। দ্রুত আমার প্রিয়, ইতিবাচক থাকুন। হে পরম পিতা সর্বশক্তিমান। এই বার্তাটিও একটি ইঙ্গিত যে শুভ সময় এসেছে। এটা সম্ভব যে এখন সেই কাজটিও সম্পন্ন হতে পারে যা সম্পন্ন হওয়ার কোনো আশা ছিল না, সম্ভবত তিন দিনের মধ্যে। তুমিও খুব ভালো একটা খবর পাবে। এটা ভাগ্যের চাকা যা নতুন দিকে ঘুরছে। আবারও সে তোমার জীবনে ফিরে আসছে। তোমার ভাগ্য বদলে যেতে চলেছে। তোমার সাথে একটা সুখকর কাকতালীয় ঘটনা ঘটতে চলেছে। আমার প্রিয়, বুঝতে পারছি তোমার জীবনের অর্থ একটা সত্য প্রকাশিত হতে চলেছে। তোমার সাফল্যের জন্য আমি যে পরিকল্পনা করেছি সেই পরিকল্পনা এখন বাস্তবায়িত হতে চলেছে। তোমার জীবনের সাথে সম্পর্কিত একটি বড় সমস্যা বাস্তবায়িত হতে চলেছে, একটি বড় সমস্যা যা তোমাকে ভেতর থেকে বিরক্ত করত, এখন শেষ হচ্ছে। আশীর্বাদ। তুমি এমন একজনের সাথে দেখা করতে যাচ্ছ যে তোমার জন্য সাফল্যের পথ খুলে দেবে। তুমি এগিয়ে যেতে চাও, তুমি অনেক এগিয়ে যাবে। তুমি সাফল্য চাও, তুমি অনেক সফল হবে। তোমার প্রতিটি স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। তুমি পথনির্দেশনা পাবে।
তুমি ঝামেলা ও সমস্যা থেকে মুক্ত হতে চলেছে। হ্যাঁ আমার প্রিয়, আমার পদক্ষেপ যেদিকে এগোচ্ছে তা তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাবে। অনেক মানুষ, অনেক বন্ধু তোমার সাথে যোগ দেবে এবং তুমি চারজনের কাছ থেকে সমর্থন পাবে। জীবনের দিক নির্দেশনা, এখনই তোমার পা বাড়াও, সমস্যাগুলো শেষ হয়ে যাবে। এই যাত্রা খুবই সফল হতে চলেছে। তোমার পথটি খুবই সহজলভ্য হতে চলেছে, আর এটা দ্রুত বৃদ্ধি পাচ্ছে, যা জীবনকে পরিপূর্ণ করে তুলবে। খুশি থেকো আমার প্রিয়, সাফল্য শীঘ্রই আসবে আমার প্রিয়। তোমার জীবনে খুব ভালো একটা খবর আসতে চলেছে। হঠাৎ করেই তোমার পরিবারে একজন নতুন সদস্য যোগ দিতে চলেছে। তোমার জীবন হবে আনন্দময়, আনন্দ আর আনন্দে ভরা। অনেক দিন ধরে চলে আসা একটা দুঃখ চিরতরে শেষ হয়ে যাবে। যে অভাব তুমি অনুভব করছো এখন তা থেকে বেরিয়ে আসবে। মনের দুটি রূপ শেষ হয়ে যাবে আমার প্রিয়। তোমার জীবন ভরে যাবে আরাম আর সুখ। আগামী তিন দিন খুব চমৎকার হবে। তোমার হঠাৎ আর্থিক লাভ হবে। বন্ধুরা এসে তোমাকে সমর্থন করবে। জীবনের কষ্টগুলো ধীরে ধীরে দূর হতে শুরু করবে। কষ্ট কমবে আমার সন্তান। তুমি প্রতিটি পথে সাফল্য অর্জন করবে। কিছু সুখকর ঘটনা এখনও ঘটবে না যা তোমাকে ভেতর থেকে অবাক করে দেবে। তুমি সাফল্যের এক নতুন মোড় দেখতে পাবে। এক নতুন ভোর আসতে চলেছে। হেসে ফেলো প্রিয়, এখনই এগিয়ে যাওয়ার সময়, এখন কোন বাধা আসবে না। তোমার আর তোমার সাফল্যের মাঝামাঝি তুমিই জিতবে। ভয় পেও না, আমার শক্তি তোমার সাথে আছে। ভালো সময় শুরু হচ্ছে, তোমার জন্য দরজা খুলে যাচ্ছে। তোমাকে আরও একটু কঠোর পরিশ্রম করতে হবে এবং ভেবেচিন্তে এগিয়ে যেতে হবে। তোমার সিদ্ধান্ত সঠিক হতে চলেছে। তুমি ভালো কাজ করেছ, সেই জন্যই ঈশ্বরের আশীর্বাদ এখন তোমার উপর বর্ষিত হচ্ছে। তুমি চারদিক থেকে সমর্থন পাবে। একটি নষ্ট জিনিস যা এখন পর্যন্ত ঠিক করা হয়নি, হঠাৎ তোমার মধ্যে ঠিক হয়ে যাবে। জীবন, তুমি সুখ এবং শান্তি পাবে। তুমি এমন এক অদৃশ্য শক্তি পাবে যা তোমার সাথে একজন অভিভাবকের মতো চলবে, তোমাকে সমর্থন করবে এবং তোমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। দেখো আমার প্রিয়, তোমার মন শান্ত রাখো, কাউকে নিন্দা করো না, কারো সমালোচনা করো না। তুমি যত পরিশ্রমই করো না কেন, চারগুণ বেশি শুভ ফল পাবে। ভালো কাজের ফল সবসময় ভালো হয়। তুমি অনেক সমস্যার সম্মুখীন হয়েছ, আর এখন তুমি তোমার ভালো কাজের সঠিক ফল পাবে। কঠোর পরিশ্রম করো, আমি তোমার পথে আসা প্রতিটি অসুবিধা দূর করব। আমি তোমার ভালো সময়, আমি তোমার ভাগ্য পরিবর্তন করব। তোমার ভাগ্য জাগ্রত হবে, তুমি উন্নতি করবে। আমার সন্তান, কেবল তুমিই সফল হবে। পতাকা উঠবে, এগিয়ে যাবে। ঐশ্বরিক শক্তি তোমার পথে, ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। এখন সবকিছু ঠিকঠাক হতে চলেছে আমার প্রিয়। ইয়েস ইউনিভার্স লিখে তোমার সম্মতি প্রকাশ করো।
মন্তব্য করুন এবং এই ধরনের ঐশ্বরিক বার্তার জন্য বাংলা ইউনিভার্স চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।